কোন খাদ্য খাইলে অসুর হবে, কোন খাদ্য খাইলে দেবতা ভাবে ভাবাপন্ন হবে। আজকে আমার এক বাবা প্রশ্ন করে দান, দুপুরে যখন গিয়েছি মন্দিরে প্রণাম করতে, তখন প্রশ্ন করে দান, তার দিতে হবে সমাধান, যে বাবা আমাদের দেশে শুয়োর খায়, এর করি কি উপায়? শুয়োর খাওয়া তো দূরের কথা, শুয়োর পালাও নিষিদ্ধ আমাদের জন্য। হ্যাঁ, একজন পালতে পারে, ছাগল পালাও অবৈধ, সে পালতে পারে, যার কোনো অ্যাবিলিটি নাই, যে কোনো নিজের জীবন রক্ষা করার জন্য একটা ছাগল পুষতে পারে তার জন্য, তাছাড়া অন্য কারোর জন্য সনাতন ধর্মে ছাগল পোষার বিধান নেই। আপনি জানেন তো শিবের শ্বশুরের নাম কি? হ্যাঁ, এ শিবের শ্বশুরের নাম কি? এত দেবতার ছবি দেখেছেন তো শিব তো কমা দেবতা নয়, দেবতাদেরও দেবতা, তার নাম কি? দেবের দেব, তার নাম কি? আচ্ছা, এই মহাদেবের শ্বশুর কি সে কমা নাকি? ছোট না বড়? তো বড় যদি হয়, জীবনে কোনোদিন এই দক্ষ রাজার কোনো ছবি দেখছেন? কারণ কি? হ্যাঁ মায়েরা একটু ভালো করে শুনেন, আপনাকে ঘরেও কিন্তু দক্ষ রাজা দুই সাইডে যাবার পারে। এই দক্ষ রাজার কারণ কি জানেন? যেদিন দক্ষ রাজা শিববিহীন যজ্ঞ করেছিল, সেদিন শিব নিন্দা আরম্ভিল, তখন শিবকে নিমন্ত্রণ না করিল। এই সংবাদ যখন এসে নারদ দিয়ে যায়, তখন শিবের যত অনুচর ছিল, দৈত্য দানব যারা ছিল, তারা ওই দক্ষ রাজার বাড়ি যায়। শিব নিন্দা সইতে না পেরে দক্ষর মুন্ডুটা ছিঁড়ে ওই যজ্ঞের মধ্যে আহুতি দিয়ে দেয়। একে একে এইরকম মুনি ঋষিদের মুন্ডু ছেড়ে, মানে মস্তক ছিঁড়ে যখন এরকম ফেলে দেয় এদিক ওদিকে, একটা মুন্ডুই ওই যজ্ঞের মধ্যে যায়, সেটা হলো দক্ষ রাজার মুন্ডু। যখন সতী গিয়ে আবার পুনর্বার সতী গিয়ে যখন ওই যে সতী দেহ রাখে, সেই সময় এই ঘটনা ঘটে। এইবার যখন শিব যায়, শিবের শাশুড়ি যিনি মেনকা বুড়ি যিনি, উনি গিয়ে ওই শিবের চরণ ধরে জড়াইয়ে পড়ে। শিবের শাশুড়ি জামাইয়ের পা ধরিয়ে কান্না করে। তখন বলল, মা কি চাও? বলছে, বাবা আমার শাখা সিঁদুর চাই, ফিরিয়ে চাই। বলছে তথাস্থ। এইবার বললেন শিবের ঠাই যে সব কয়টা তো মুন্ডু ছেড়ছে, বাঁচাবার তো কায়দা নাই। বলছে যার যার মুন্ডু তার তার ঘাড়ে লাগিয়ে দিয়ে তুমি দিলেই জোড়া লেগে যাবে, ওরা আবার জীবিত হবে। সবার মাথা পেল, কিন্তু দক্ষ রাজার মাথা খুঁজে পাওয়া না গেল। ভালো করে বুঝবেন, দক্ষ রাজার মাথা যখন খুঁজে না পায়, তখন শিবের কাছে গিয়ে বলে এখন কি করি উপায়, কারণ দক্ষ রাজার মাথা তো পাওয়া যায় না, আপনার শাশুড়ি যে বিধবা হয়ে যায়। শিব বললেন, যা উত্তর দিকে ধা, উত্তরে গিয়ে দেখবি যে শুয়ে তার মাথা কাটিয়ে লাগাইয়ে দিবি।
যখনই ওই পাশে গেল, উত্তর দিকে গেল, দেখে একটা ছাগ শুয়ে আছে। অমনি দৈত্যরা গিয়ে ওই ছাগের মুন্ডু এনে দক্ষ রাজার মাথায় জোড়া দিয়ে দিছে।
আনুলতা ভাদাই
কিন্তু তখন থেকে করলেন বর্ণনা, এত আর্য মহর্ষিদের মধ্যে ওই ছাগল মাথা লোকটারে মানায় না,
ধন্যবাদ।
মানায়। এই জন্য ছাগলের মুখ দর্শন করলে পরে যাত্রা হয় না ভবের পরে। এই জন্য ছাগলের লেদি পাড়ালে তার আহ্নিক আদি হয় না, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ হবে না।
আসো।
এই জন্য দক্ষ রাজার ছবি কোনো জায়গায় দেওয়া আছে? তাহলে আপনারা সেই দক্ষ রাজার মুন্ডু যেটা ছিঁড়ে দিয়েছে, সেই দক্ষ রাজাই বৈষ্ণব সেবায় যেতে পারলেন না, কোনো ভালো জায়গায় যেতে পারলেন না, অথচ সেই ছাগল আপনারা পোষেন। আপনারা কেমন ক্ষত্রিয় আমার জানতে বাকি নাই। তবে চরণে হাত রেখে বলি, মুরগি আর ছাগলটা ত্যাগ করবেন সকলেই।
যাবেন না, দল বেঁধে যাবেন, নিজস্ব লোকগুলো সাথে নিয়ে যাবেন।
ওরে বাবারে, দশটা বাজে নাই, ওকে বাড়ি যাওয়ার জন্য খিদে লাগছে তো। যাক, তো এইবার ভালো করে শুনুন, আজকে নৃত্য হবে আর গান হবে বলা হয়েছে না? হয়েছে তো? এইবার একটা প্রশ্ন করছে, এই অনুষ্টুপ ছন্দের কথা কেন গীতায় বলা হলেন? একটা প্রশ্নের উত্তর দেই। গাছে অনেক পুষ্প ফোটে, সব পুষ্প তো সবার পছন্দ হয় না। তো চারটি ছন্দ আছে, এই চারি ছন্দের মধ্যে অনুষ্টুপ ছন্দ হচ্ছে ভগবানের মনোনীত ছন্দ। প্রতিটা জিনিস ছন্দে তাল, লয়, রাগ, রাগিনী নিয়ে আমাদের সনাতন ধর্ম। অন্য কোনো ধর্মে রাগ, রাগিনী, তাল, ছন্দ, লয় এটা নেই। একমাত্র ধর্ম যেটা সনাতন ধর্ম, রাগ রাগিনীর সাথে চলছে। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আর্য মহর্ষিরা সুর এবং ছন্দের দ্বারা এই বেদকে, বেদ মন্ত্র উচ্চারিত হতো। প্রতিটা মন্ত্রের একটা ছন্দ আছে। যারা বেদ বেদজ্ঞ।